আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? I hope আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আমাদের মাসালার টপিক হচ্ছে এতেকাফ রিলেটেড। কেরানীগঞ্জ থেকে এক ব্রাদার কোয়েশ্চেন করেছেন, আমাদের মসজিদের বিল্ডিংটি পুরাতন হয়ে যাওয়ায় গত বছরে রিপেয়ারের জন্য ভাঙ্গা হয়। আপাতত নামাজ পড়ার জন্য সাইডে অবস্থিত মোতওয়ালি সাহেবের জায়গায় টিন শেড দিয়ে একটি টেম্পোরারি মসজিদ অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে। বর্তমানে ঈদ, জুমা, পাঁচ ওয়াক্তের নামাজ এই অস্থায়ী মসজিদেই আদায় করা হয়। এলাকার বিরোধের কারণে এখন পর্যন্ত নতুন বিল্ডিংয়ের কাজ স্টার্ট করা হয়নি। সো আমার কোয়েশ্চেন হলো, সামনের রমজানে এই অস্থায়ী মসজিদে ইতিকাফে বসা কি সহি হবে? বাট সহি না হলে মহল্লাবাসী সুন্নত এতেকাফ কিভাবে আদায় করবে? মাশাআল্লাহ, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটার আনসার হচ্ছে, সুন্নত এতেকাফের জন্য শরীয় মসজিদ হওয়া জরুরি। অস্থায়ী নামাজ ঘরে এতেকাফ করলে এতেকাফ সহি হবে না। সো মহল্লাবাসী লোকজন শরীয় কোনো মসজিদে গিয়ে এতেকাফ করে নেবেন, তাহলে মহল্লাবাসীর সবার পক্ষ থেকে এতেকাফ হয়ে যাবে। এ মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে বাদাই সানায়ে 2 নম্বর ভলিউমের 280 নম্বর পেজ, তাবিনুল হাকায়েক 2 নম্বর ভলিউমের 225 নম্বর পেজ, ইমদাদুল আহকাম 1 নম্বর ভলিউমের 447 নম্বর পেজ। অ্যান্ড যদি কারো কোনো কোয়েশনস থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আনসার পেয়ে যাবেন। I hope it helped. Comment, share, like. ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।